নমস্কার, আমি সৌমিত্র। এই মুহূর্তে সরাসরি রয়েছি Channel Bangla থেকে, আর আমার সঙ্গে রয়েছেন সংবাদ বিশ্লেষক সুমন বসুরায়। এখন আপনাদের সামনে যে খবর আমরা পরিবেশন করব সেটা হচ্ছে আলিপুরদুয়ারের একটি খবর। কি খবর সেটি? না, এখানে পনেরো জন বৃহন্নলা তারা কিন্তু একসাথে ভোট দিলেন। সত্যি আপনারা দেখতে পাচ্ছেন সেই বৃহন্নলারা কিন্তু একসাথে এসে পনেরো জন মিলে আলিপুরদুয়ারের ভোট কেন্দ্রে ভোট দিলেন। তারা আলিপুরদুয়ারেই থাকেন। সেই সম্বন্ধে বিস্তারিত কিন্তু আমরা জেনে নেব সংবাদ বিশ্লেষক সুমন বসুরায়ের কাছ থেকে।
দেখেন, এবারের যে নির্বাচন, সেই নির্বাচনে কিন্তু নির্বাচন কমিশন বারবার জোর দিয়েছেন যে বেশি সংখ্যায় মানুষ বা ভোটার তারা যাতে ভোট দিতে পারেন, তাদেরকে উৎসাহিত করবার জন্য একাধিক কিন্তু ব্যবস্থা কিন্তু নিয়েছিলেন। আপনি জানেন, কোথাও তো জেলা শাসক তিনি সাইকেলে করে ভোট প্রচার করেছিলেন।
একদমই
সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু মানুষের মধ্যে এবার যে উৎসাহ, সেই উৎসাহ উদ্দীপনা কিন্তু লোকে আমাদের চোখে পড়েছে এবং রেকর্ড সংখ্যক ভোট কিন্তু লিপিবদ্ধ হয়েছে। আমরা যদি দেখি বিকেল পাঁচটা পর্যন্ত, এবং ভারতবর্ষের যত জায়গায় ভোট হয়েছে সবচেয়ে বেশি ভোট পড়েছে কিন্তু আজকে পশ্চিমবঙ্গে। এবং তার মধ্যে মজার বিষয়, তার মধ্যেও কিন্তু সবচেয়ে বেশি ভোট পড়েছে জলপাইগুড়িতে। জলপাইগুড়িতে একদম আশি শতাংশের উপরে কিন্তু ভোট পড়েছে, একাশি শতাংশ ভোট পড়েছে, যেটা একটা উল্লেখযোগ্য ঘটনা। আর আমাদের কাছে যে খবর আলিপুরদুয়ার থেকে এসেছে, সেখানে কিন্তু দেখা যাচ্ছে আলিপুরদুয়ারে বৃহন্নলারা একসঙ্গে দাঁড়িয়ে তাদের যে ভোটাধিকার, সেই ভোটাধিকার কিন্তু প্রয়োগ করেছেন, গণতন্ত্রের উৎসবে তারা সামিল হয়েছেন। এই বিষয়টি অত্যন্ত ভালো এবং এটা কিন্তু আগামী দিনে যে ভোটগুলি রয়েছে, অর্থাৎ আজকে তো সর্বমাত্র তিনটা কেন্দ্রে ভোট হলো, বাকি উনচল্লিশটা কেন্দ্রে কিন্তু ভোট রয়েছে, তার যে প্রভাব, সেই প্রভাব কিন্তু পড়বে আলিপুরদুয়ারে যে ঘটনা আজকে হয়ে থাকলো সেটার প্রভাব কিন্তু বাকি জেলাগুলিতে পড়বে। মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট হবে, বৃহন্নলারা অর্থাৎ যারা তৃতীয় লিঙ্গের তারাও কিন্তু ভোট দিতে আসবেন, এমনটাই কিন্তু আশা করা হচ্ছে। এবং আজকে আরো অনেক গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে, যেমন দেখা গেছে যার পঁচাশি বছর বয়স তিনিও কিন্তু ভোট গ্রহণ কেন্দ্রে গিয়ে কিন্তু ভোট দিয়েছেন, যেখানে নির্বাচন কমিশনের এবার এক আয়োজন ছিল ভোট গ্রহণ বাড়িতে গিয়ে করার, যাদের পঁচাশি উপরে বয়স রয়েছে। অর্থাৎ আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাবো মানুষের মধ্যে যে আগ্রহ, সেই আগ্রহ কিন্তু ছিল, আর তারই প্রতিফলন কিন্তু এবার দেখা গিয়েছে। হ্যাঁ, বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন অভিযোগ কিন্তু রয়েছে, সেই অভিযোগকে যদি আমরা দূরে সরিয়ে রাখি তাহলে আজকে তিন জায়গাতে ভোট মোটামুটি শান্তিপূর্ণ হয়েছে, উৎসবের মেজাজ হয়েছে। সবচেয়ে বড় কথা, আবহাওয়াও কিন্তু ভালো ছিল উত্তরবঙ্গে। যেখানে দক্ষিণবঙ্গে আবহাওয়া চল্লিশ ডিগ্রিতে রয়েছে, লু বইছে, সেখানে কিন্তু উত্তরবঙ্গে তিরিশ একত্রিশ ডিগ্রি তাপমাত্রাতে ভোট গ্রহণ করা হয়েছে বিভিন্ন জায়গাতে। স্বাভাবিকভাবে মানুষ আজকে উৎসবের মেজাজে ভোট দেওয়ার সুযোগও পেয়েছে এবং সকালবেলা তো বহু জায়গাতে ঠান্ডা হাওয়া বইছিল, কোনো জায়গায় বৃষ্টি হয়েছিল, ছাতা মাথায় দিয়ে মানুষ কিন্তু ভোট গ্রহণ কেন্দ্রে এসেছে। সুতরাং এই যে বিষয়গুলি, এই বিষয়গুলিকে আমরা যদি একটা সামগ্রিক চিত্র দেওয়ার চেষ্টা করি তাহলে দেখতে পাবো আজকে যে ভোট দান প্রক্রিয়া ছিল সেই প্রক্রিয়া অত্যন্ত বাঞ্ছনীয় প্রক্রিয়া ছিল এবং বহু মানুষ এসেছেন, ভোট দিয়েছেন। এবং আমরা জলপাইগুড়ি এসসি কেন্দ্রে যদি দেখ তাকাই তাহলে দেখতে পাবো জয়ন্ত কুমার রায় বিজেপির পক্ষে ছিলেন, নির্মল চন্দ্র রায় তিনি ছিলেন তৃণমূলের পক্ষে, দেবরাজ বর্মন সিপিএম এর পক্ষে, এছাড়াও অনেকে কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করেছেন। মোট আরো এগারো জন, মানে আরো নয় জন প্রার্থী কিন্তু ছিলেন, দশ জন মোট এখানে কিন্তু বারো জন এখানে কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করেছেন। সুতরাং তারা আজকে যে মানুষকে প্রভাবিত করতে পেরেছেন, ভোটদানে উৎসাহিত করতে পেরেছেন, সেটা কিন্তু অত্যন্ত ভালো দিক। মানুষ স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে এসছে জলপাইগুড়িতে, আলিপুরদুয়ারে, কুচবিহারে, কারণ কোনো জায়গাতেই কিন্তু খুব কম ভোট পড়েনি। আমি যদি আপনাদের একটু সার্বিক চিত্রটা দেওয়ার চেষ্টা করি তাহলে আজকে সতেরোটি রাজ্যে একশো দুটি আসনে কিন্তু ভোট গ্রহণ করা হচ্ছিল এবং সেই ভোটের যদি আমরা চিত্র দেখি তাহলে দেখা যাবে সব কেন্দ্রের মধ্যে কিন্তু সবচেয়ে বেশি ভোট পড়েছে জলপাইগুড়ি কেন্দ্রে। এই যে একশো দুইটি কেন্দ্র ছিল তার মধ্যে সবচেয়ে বেশি ভোট পড়েছে জলপাইগুড়ি কেন্দ্রে। বিকেল পাঁচটা পর্যন্ত জলপাইগুড়ি যে আসন, সেই আসনে কিন্তু ভোট দানের যে চিত্র সেটা আশি দশমিক আট শতাংশ। অন্যদিকে আলিপুরদুয়ারে যদি তাকাই তাহলে দেখতে পাবো পঁচাত্তর দশমিক পাঁচ চার শতাংশ এবং কুচবিহারে সাতাত্তর দশমিক সাত তিন শতাংশ ভোট পড়েছে। যেখানে সার্বিকভাবে সারা দেশে ভোটের হার আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাবো সারা দেশে সব জায়গায় মিলিয়ে যে ভোট পড়েছে সেই ভোট কিন্তু অন্য মানে জায়গাগুলি যে সমস্ত জায়গা, তাহলে কিন্তু দেখা যাবে সেই ভোটের হার অনেকটাই কম পড়েছে বাংলার থেকে। অর্থাৎ এটা একটা উল্লেখযোগ্য দিক বা এটা কিন্তু একটা মাইলস্টোন হয়ে থাকলো বাংলার জন্য, কারণ পরবর্তী ভোটের ক্ষেত্রে এটা একটা উৎসাহিত করবে বাকি জায়গার ভোটারদের।
আপনারা কিন্তু শুনলেন এবং দেখলেন যে এবার কিন্তু আলিপুরদুয়ারের যে ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরলাম, বৃহন্নলা সমাজ থেকে কিন্তু পনেরো জন বৃহন্নলা তারা কিন্তু একসাথে এসে ভোট দিলেন। আর এই যে বৃহন্নলা সমাজ, যারা কিন্তু আমাদের থেকে এই যে ভোটদান প্রক্রিয়ায় অংশ নিলেন, সেটা কিন্তু আমাদের যে পরবর্তী ভোট রয়েছে সেসব জায়গায় যে বৃহন্নলা সমাজ রয়েছেন তারাও কিন্তু উৎসাহিত হবেন এবং তারাও কিন্তু একত্রিত হয়ে এসে তাদের যে দায়িত্ব রয়েছে ভোটদান প্রক্রিয়ায় অংশ নেওয়া, সেটা নিশ্চয়ই তারা করবে এবং এই যে গণতন্ত্রের একটা বড় উৎসব, সেই উৎসবে কিন্তু তারা এসে যোগদান করবে বলেই আশা রাখি। কাজেই আজকে যে ভোট অনুষ্ঠিত হলো প্রথম দফায় জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কুচবিহারে, সেই ভোটে মোটামুটি কিন্তু শান্তিপূর্ণভাবেই ভোট হয়েছে এবং যেটা লক্ষণীয় বিষয় সেটা হচ্ছে ভোটের হারও কিন্তু অনেক বেশি হয়েছে। আমরা কিন্তু সেই বিশ্লেষণ কিন্তু শুনেছি।
আমি কিছু তথ্য আপনাদের কাছে আজকে তুলে ধরতে চাই, যেহেতু ভোট প্রথম দফা শেষ হলো এবং আমি প্রথমেই বলেছি একশো দুটি লোকসভা কেন্দ্রের কিন্তু ভোট হলো এবং আমরা যদি দেখি একই সঙ্গে কিন্তু আজকে বিরানব্বইটি বিধানসভা কেন্দ্রে সারা দেশে সেই বিরানব্বইটি কেন্দ্রে কিন্তু বিধানসভা ভোট হলো। আজকে যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো যে সব মিলিয়ে একটা কিন্তু মানে একটা উৎসবের মেজাজে লক্ষ্য করা গিয়েছে। এই উৎসবের মেজাজে যে ভোট হয়েছে এটা কিন্তু সবচেয়ে বড় ব্যাপার। তার সঙ্গে আমি আরো একটা জিনিস যোগ করব, আজকে প্রথম দফার ভোটে আমরা জানি একশো চল্লিশ কোটির ভারতবর্ষ, সেই একশো চল্লিশ কোটির ভারতবর্ষে আজকে কিন্তু আমরা ষোলো বা সতেরো কোটি যদি দেখি বা ষোলো দশমিক ছয় তিন কোটি ভোটার কিন্তু ছিলেন এবং আজকে যে বুথগুলিতে ভোট নেওয়া হয়েছে তার যে সংখ্যা সেটাও কিন্তু যথেষ্ট উল্লেখযোগ্য। এক লক্ষ সাতাশি হাজার বুথে কিন্তু ভোট গ্রহণ করা হয়েছে। পুরুষ ভোটারের সংখ্যা ছিল সাড়ে আট কোটির মতো, অন্যদিকে মহিলা ভোটারও কিন্তু প্রায় সমসংখ্যক ছিল। সারা রাজ্যে আপনি তৃতীয় লিঙ্গের কথা বললেন আলিপুরদুয়ারে যারা একসঙ্গে ভোট দিয়েছেন, সারা দেশের যে এই যে একশো দুইটি কেন্দ্র ছিল তার মধ্যে এগারো হাজার তিনশো একাত্তর জন কিন্তু তৃতীয় লিঙ্গের ভোটার ছিলেন, যা যথেষ্ট উল্লেখযোগ্য। এবং আমরা যদি দেখি তাহলে দেখতে পাবো কুড়ি থেকে উনত্রিশ বছরই বয়সের যে ভোটার তার সংখ্যা কিন্তু নেহাত কম ছিল না, তার সংখ্যা ছিল প্রায় সাড়ে তিন কোটি, যা অত্যন্ত উল্লেখযোগ্য। এবং আজকে একসঙ্গে আমরা যদি দেখি তাহলে এক হাজার ছয়শো পঁচিশ জনের কিন্তু ভাগ্য নির্ধারিত হলো বা ভাগ্য কিন্তু ইভিএমে লিপিবদ্ধ হলো। আর এই ভোট গ্রহণ করবার জন্য আজকে চুরাশিটি বিশেষ ট্রেনের কিন্তু ব্যবস্থা করা হয়েছে, যেটা অত্যন্ত উল্লেখযোগ্য। একচল্লিশটি হেলিকপ্টারেরও ব্যবস্থা রাখা হয়েছিল, তার সঙ্গে এক লক্ষ গাড়ি বুথ কর্মীদের কিন্তু বুথে পৌঁছে দেওয়া এবং বুথ থেকে আনার কাজে ব্যবহৃত হয়েছে। আজকে এই যে ভোট গ্রহণ হলো তার জন্য তিনশো একষট্টি জন অবজারভার কিন্তু নিয়োগ করা হয়েছিল, যার মধ্যে একশো সাতাশ জন জেনারেল অবজারভার ছিলেন, সাতষট্টি জন পুলিশ অবজারভার ছিলেন এবং একশো সাতষট্টি জন এক্সপেন্ডিচার দেখার জন্য যে অবজারভার সেটা কিন্তু ছিল। এবং সবচেয়ে বড় কথা, আজকের এই ভোট গ্রহণকে যাতে সমস্ত শান্তিপূর্ণভাবে হয়েছে কিনা সেটা দেখবার জন্য আজকে দুই হাজার আঠাশটি ভিডিও ভিডিও কনফারেন্স বা ভিডিও ব্যবস্থার মাধ্যমে কিন্তু সেটা কিন্তু নজর রেখেছে এলো নির্বাচন কমিশন।
দাঁড়িয়েছে, নজরদারি রাখছে
এই যে একটা উৎসব, এই উৎসবের আমরা কিন্তু দেখতে পেয়েছি। এবং আমরা যদি দেখি আজকে যে উত্তরবঙ্গের যে জায়গাগুলিতে সবচেয়ে বেশি ভোট হয়েছে, যেমনটা বললাম জলপাইগুড়ি কেন্দ্র, এবং জলপাইগুড়িতে কিন্তু আমরা জানি যে বিভিন্ন ভাষাভাষীর যা লোক থাকে, বিভিন্ন জায়গা কিন্তু দুর্গম জায়গা থাকে, তা তারপরেও কিন্তু এই জায়গাতে মানে যথেষ্ট পরিমাণে কিন্তু ভোটদান হয়েছে। এবং আমরা যদি দেখি এই তিন কেন্দ্রে রাজ্য পুলিশেরও কিন্তু বহু মানুষ ছিলেন। যেমন কেন্দ্রীয় বাহিনী, আমরা তো জানি কেন্দ্রীয় বাহিনী কোন বুথে কত কোম্পানি নিয়োজিত ছিল, তারপরেও সারা রাজ্যে বারো হাজার তিনশো দশ জন রাজ্য পুলিশের কর্মীরা তারা কিন্তু এই ভোট তদারকিতে সাহায্য করেছে, যা যথেষ্টই উল্লেখযোগ্য বলে আমার মনে হয়। এবং আমরা যদি আজকে যেমনটা বলছিলাম যে তিন কেন্দ্র মিলে প্রায় পঁচাত্তর শতাংশ ভোট পড়েছে এবং শুধু জলপাইগুড়িতেই একাশি শতাংশ ভোট পড়েছে। এবং আমরা যদি দেখি যে সারা দিন ধরে যে বিভিন্ন ঘটনাক্রম ঘটলো, এই ঘটনাক্রমের মধ্যে কিন্তু বহু অভিযোগও কিন্তু লিপিবদ্ধ হয়েছে বা বিভিন্ন অভিযোগও কিন্তু এসেছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বা সবচেয়ে যদি আমরা দেখি যে সবসময় শিরোনামে ছিলেন, একদম ক্যামেরার ফোকাসে ছিলেন, তিনি হচ্ছে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী আমাদের উদয়ন গুহ।
উদয়ন।
তাকে কিন্তু গ্রামবাসীরা এক জায়গায় একেবারে ঘিরে ফেলেছিল, তারা কিন্তু প্রতিবাদ জানিয়েছে, পুলিশ এসে উদ্ধার করছে। অন্যদিকে দেখি যদি দেখি যে ডাবগ্রাম ফুলবাড়ির যিনি বিধায়ক ছিলেন শিখা চ্যাটার্জি, তিনি কিন্তু একটি বুথে গিয়েছিলেন এবং সেখানে তিনি প্রতিবাদ করছিলেন যে যদিও পুলিশের বক্তব্য তিনি একশো মিটারের মধ্যে ঢুকে গিয়েছেন, ফলে তাকে গ্রেপ্তার করার একটা প্রচেষ্টা কিন্তু হয়েছিল, এমনটাই কিন্তু জানা যাচ্ছিল। এবং সে বিষয়ে কিন্তু শিখা চ্যাটার্জির বিরুদ্ধে একটা অভিযোগও জমা পড়েছে এবং নির্বাচন কমিশন আগামী দিনে এটা বিশ্লেষণ করবেন বা তারা তদন্ত করে দেখবেন যে অভিযোগের সত্যতা কতটা রয়েছে, সেই হিসাবে কিন্তু ব্যবস্থা নেওয়া হবে। তবে আজকে সামগ্রিকভাবে যে হারে মানুষ ভোট দিয়েছে সেটাকে কিন্তু সাধুবাদ জানাতে হবে। বারবার নির্বাচন কমিশন মানুষকে উৎসাহিত করবার, ভোটারদের উৎসাহিত করে ভোট কেন্দ্রে যাওয়ার যে বার্তা দিয়েছিল সেই বার্তা কিন্তু সাড়া দেওয়া হয়েছে এবং মানুষ কিন্তু সাড়া দিয়েছে। এখন যে ভোট গ্রহণের শেষে আমরা যেটা আশা করব যে যারা প্রার্থী রয়েছেন, যারা এজেন্ট রয়েছেন, তারা ইভিএমগুলিকে সযত্নে তারা কিন্তু দেখবেন যাতে তাতে কোনো টেম্পারিং যাতে না করা হয় এবং তার সিল ছাপ্পড় মেরে একেবারে সেগুলি যাতে স্ট্রং রুমে সুষ্ঠুভাবে যেতে পারে এবং স্ট্রং রুম পাহারা দেওয়া, এটা হচ্ছে সবচেয়ে বড় কাজ থাকবে এখন সমস্ত রাজনৈতিক দলের। তাদেরকে কিন্তু পাহারা দিতে হবে, কেন স্ট্রং রুম হচ্ছে আসল জায়গা। বা দুই হাজার একুশ সালের নির্বাচনেও কিন্তু অভিযোগ উঠেছিল যে ইভিএমকে কিন্তু টেম্পার টেম্পার করা হয়েছে, ব্যাটারি যেটা আছে সেই ব্যাটারি কিন্তু দেখা যাচ্ছে আটানব্বই শতাংশ নিরানব্বই শতাংশ রয়েছে, বা তাদের অনেকের বক্তব্য ছিল সিল মিলছে না, যে তারা যখন সই করেছিলেন সেই সই সেই সই কিন্তু মিলছে না। এই ধরনের অভিযোগ যাতে আর না ওঠে সেই জন্য কিন্তু ব্যবস্থা করতে হবে। আমি আলিপুরদুয়ারের কথা বলছিলাম যে সবচেয়ে বেশি ভোটার রয়েছে আলিপুরদুয়ারে, আপনারা জানেন যেখানে মূলত ত্রিমুখী লড়াই হচ্ছে। মনোজ টিগ্গা বিজেপির পক্ষ থেকে দাঁড়িয়েছেন, প্রকাশ চিক বড়াই তিনি তৃণমূলের পক্ষে ছিলেন, মিলি ওরাও তিনি কিন্তু বাম কংগ্রেস জোটের প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। হ্যাঁ, আলিপুরদুয়ার জলপাইগুড়িতে কিন্তু দেখা যাচ্ছে কোনো বন্ধুত্বপূর্ণ লড়াই কংগ্রেস এবং বামফ্রন্টের মধ্যে হয়নি। তবে কুচবিহারের ক্ষেত্রে যদি তাকাই তাহলে কিন্তু সেখানে কিন্তু বন্ধুত্বপূর্ণ লড়াই দেখা যাচ্ছে দুই দলের মধ্যে, যেটা অত্যন্ত উল্লেখযোগ্য। এই যে নির্বাচনের ক্ষেত্রে যেখানে তৃণমূল এবং কংগ্রেসের বিরুদ্ধে শক্তিশালী প্রার্থী হিসেবে দাঁড় করাতে দুই দল, বিশেষত কংগ্রেস এবং বাম দলগুলি, তারা কিন্তু সম্মিলিতভাবে লড়বার একটা প্রচেষ্টা চালিয়েছে। কোনো জায়গাতে তাদের মধ্যে বন্ধুত্বপূর্ণ লড়াই হচ্ছে, কোনো জায়গাতে কিন্তু তারা সরাসরি কাঁধে কাঁধ মিলিয়ে প্রতিদ্বন্দ্বিতা যিনি করছেন তাকে সহযোগিতা করছেন। কিন্তু কুচবিহারে কিন্তু আমরা ভিন্ন চিত্র দেখেছি। কুচবিহারের ক্ষেত্রে যদি দেখি তাহলে আমরা দেখতে পাবো সেখানে কিন্তু লড়াই হচ্ছে, চতুর্মুখী লড়াই হচ্ছে। এই চতুর্মুখী লড়াই কিন্তু যেখানে আমরা দেখতে পাচ্ছি যে কংগ্রেসের প্রার্থী রয়েছে, আবার বামফ্রন্টেরও কিন্তু প্রার্থী রয়েছে।
একদমই তাই। আর এবার কিন্তু আমরা একটা জিনিস দেখতে পেলাম যে মহিলা পরিচালিত যে বুথ, সে বুথের সংখ্যা কিন্তু বেড়েছে একটুখানি হলেও। আমরা সেই দৃশ্য আপনাদের দেখিয়েছি যে মহিলা পরিচালিত বুথ কিন্তু এবার ইয়ে হয়েছে।
দেখেন, মহিলা পরিচালিত বুথ যেমন রয়েছে তেমন কিন্তু আবার মহিলাদের ক্ষেত্রে ভোট গ্রহণ ক্ষেত্রে অনেক সময় কিন্তু অভিযোগ ওঠে তারা কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হন।
একদমই।
তবে লোকসভা কেন্দ্রে যেহেতু কেন্দ্রীয় বাহিনী পর্যাপ্ত পরিমাণে থাকে এবং অনেক ক্ষেত্রেই যারা যে মানে নির্বাচন কমিশনের যারা দায়িত্বে থাকেন তারা কিন্তু মহিলাদের এমন একটা জায়গাতে বুথগুলি দেন যেখানে কিন্তু মানে খুব বেশি সমস্যা হওয়ার কথা নয়, খুব দূরবর্তী স্থানেও কিন্তু দেওয়া হয় না। জলপাইগুড়ি শহরেও আমরা যদি দেখি তাহলে দেখবো শহরে বেশ কয়েকটি মহিলা বুথ ছিল এবং এক্ষেত্রে আমার মনে হয় যে মহিলাদের বুথে দায়িত্ব দেওয়ার ক্ষেত্রে মহিলাদের মতামতকে গুরুত্ব দিতে হবে এবং তাদের অনেক ক্ষেত্রেই তাদের পরিবারের ছোট ছোট সন্তান থাকে, অনেক ক্ষেত্রেই তাদের বৃদ্ধ বাবা মা থাকে, অনেকেই অবিবাহিত থাকেন।
একদমই তাই,
সুতরাং সেই ক্ষেত্রে যদি তাদেরকে মানে না জিজ্ঞাসা করে বা তাদের পরামর্শ না নিয়ে তাদের কে দায়িত্ব দেওয়া হয়, অনেক ক্ষেত্রে কিন্তু সমস্যা হয়। গত নির্বাচনেও আমরা দেখেছি। সুতরাং মহিলাদের বুথ হবে সে তো ভালো কথা, কিন্তু সেই সঙ্গে তাদের পরিবারের প্রতি যাতে কোনো একটা সমস্যা তৈরি না হয়, তাদের বাচ্চারা যাতে কোনো সমস্যায় না পড়েন, তাদের বৃদ্ধ থাকলে তাদেরকে অবশ্যই কিন্তু ভোট যে প্রক্রিয়া সেই প্রক্রিয়া থেকে বিরত রাখা উচিত। জোর জবরদস্তি তাদেরকে দেওয়ার যে অভিযোগ মাঝে মাঝে ওঠে সেটা কখনোই কাম্য নয়। মহিলারা অনেকেই কিন্তু চান যে আমরা ভোট গ্রহণের সঙ্গে যুক্ত থাকবো, আমরা দায়িত্ব নিয়ে ভোট করাবো, এবং সেটা তো অবশ্যই সাধুবাদযোগ্য এবং তাদেরকে কিন্তু অংশগ্রহণ করানো উচিত প্রশাসনের, অন্যথায় একটা কিন্তু বাড়তি সমস্যা তৈরি হতে পারে এবং সেটা কখনোই বাঞ্ছনীয় নয়।
একদমই ঠিক কথা। কারণ হচ্ছে আমরা এতক্ষণ সংবাদ বিশ্লেষক সুমন বসুরায়ের সাথে যে কথা বললাম তাতে কিন্তু বুঝলাম, আমরা শুনে নিলাম, আপনারাও শুনলেন যে মহিলা বুথ নিশ্চয়ই থাকবে, তবে সেখানে কিন্তু যিনি মহিলা ওই ভোট কর্মী হিসাবে কাজ করবেন তার কিন্তু মতামতটা নেওয়া দরকার। কারণ তার বাড়িতে হয়তো বৃদ্ধ বাবা মা রয়েছেন, হয়তো শ্বশুর শাশুড়ি রয়েছেন অসুস্থ, বা ছোট বাচ্চা রয়েছেন। এবার যদি চাপের কাছে হার স্বীকার করে তাকে ওই বুথ ডিউটি করতে যেতে হয় তাহলে কিন্তু সমস্যা দাঁড়াতে পারে। আবার পাশাপাশি খেয়াল করতে হবে এটাও যে অনেক মহিলা রয়েছেন যারা কিন্তু স্বইচ্ছায় এই কাজ করতে চায়, তারা এই কাজের সাথে যুক্ত হতে চায়, তাহলে তাদেরকে দিয়েই এই কাজটা করানো হয়তো ভালো হবে। এবার একটা উল্লেখযোগ্য জিনিস বলছি, সেটা হচ্ছে এবার কিন্তু কিছু বুথে দেখা গেছে যে থিমে সাজানো হয়েছে সেই সব বুথ। কাজেই একটা মানুষের মধ্যে নানান রকম উৎসাহ উদ্দীপনা আনার জন্য সেই সব থিমে সাজানো হয়েছে। যাই হোক, এবার ভোট কিন্তু আজকের মতন প্রায় শেষের দিকেই চলে এসেছে। আমরা সেই সমস্ত খবরের আপগ্রেড নিয়ে আপনাদের কাছে এসেছি এবং আমরা সব খবর যতখানি পেরেছি আপনাদের কাছে পরিবেশন করেছি, আপনাদের কাছে তুলে ধরেছি। আমাদের যতখানি খবর এসেছে সেই সব খবর নিয়ে বিস্তারিত আলোচনা করেছি এবং সেই আলোচনায় আমাদের সাথে ছিলেন আমাদের সংবাদ বিশ্লেষক সুমন বসুরায়। আমরা তাকে অসংখ্য ধন্যবাদ এবং আমরা চেষ্টা করব পরবর্তীতে আরো অনেক খবর নিয়ে আপনাদের সাথে চলে আসার এবং আপনাদের সাথে সরাসরি থাকার। আজকের মতন।